খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সেনাবাহিনীর সম্মেলনে যোগ দিতে কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার ফোর্ট উইলিয়ামে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল অর্থাৎ রবিবার তিনি কলকাতায় এসে পৌঁছন। সকাল 9:30 নাগাদ ফোর্ট উইলিয়ামে বিজয় দুর্গে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে রাস্তা। বিরাট কনভয় নিয়ে ঢোকেন প্রধানমন্ত্রী মোদী। রবিবার সন্ধ্যাতেই অসম থেকে কলকাতায় আসেন প্রধানমন্ত্রী। রাজভবনে রাত কাটান তিনি। এরপর সকালে ফোর্ট উইলিয়ামে সেনাবাহিনীর বৈঠকে যোগ দিতে এলেন তিনি। এই বৈঠকে উপস্থিত থাকবেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও। থাকবেন তিন বাহিনীর প্রধান, ভারতীয় সেনার Chief of Defence Staff Anil Chauhan সহ সেনার শীর্ষ কর্তারাও। এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অপারেশন সিঁদুরের পর এই প্রথম ভারতীয় সেনা এবং কমান্ডারদের নিয়ে সবচেয়ে বড় বৈঠক হতে চলেছে। ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় সদর দপ্তর ফোর্ট উইলিয়ামেই 15ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত বৈঠক চলবে। মূলত সেনার আগামী দিনের কৌশল এবং সমস্ত সীমান্ত স্ট্র্যাটেজি নিয়ে এই কনফারেন্সের আলোচনা হবে। ফোর্ট উইলিয়ামে সেনা কনফারেন্সের উদ্বোধনের পর দুপুর 1টা পর্যন্ত থাকবেন মোদী। এরপর তিনি এখান থেকে বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।